যে ডাবিং করছে সে বলছে দিদি তুমি কি করে বুঝলে
মোটা হয়ে যায়নি, কত মোটা হয়ে গেছে,
আমি ওটাই বলছিলাম, অনেকটা চেঞ্জ হয়েছে, ভালো লাগছে,
কি বলেছো, একদম পারফেক্টলি বেরিয়ে গেল।
অনেকটাই চেঞ্জ,
ধরে রাখো, ভালো লাগছে, সুন্দর লাগছে। পরের ছবিতে বড় ভূমিকা দেবো, পরের ছবিতে বড় ভূমিকা দেবো, ঠিক আছে?
আরো হয়ে যাবো ডাক্তার বলছে। এই ভালো,
সেই লেভেলে।
আমি প্রস্তুত।
আর কি পাগলের চরিত্র করবে না অন্য চরিত্র?
হাই, বসে উঠতে পারবো না, এখন অবস্থা।
হ্যাঁ, ওইটা আর পারবে না, ওটা যা পারফেক্ট বেরিয়ে গেছে।
না আর পারবো না, তখন ওখানে
না, তবে দিদির ওই পাগলের চরিত্রটা যা করেছিল
অসাম করেছে, অসাম।
আমি ভিলেনেই চলে যাব, আমি আর
অসাধারণ করেছিল,
দিদির
মা
পারবো না আর।
পাগলের
ফা কিছু থাকবো না,
অসাধারণ।
চরিত্রটা মানে আমিও ভাবতে পারিনি এতটা ভালো দেবে,
পুরো ভিলেনে চলে যাব।
না,
আমি কোনোদিন ভাবতে পারিনি। মানে অন্য চরিত্র ইয়ার কি মারে, করতে চায় না, জোর করে করে
আমি তো শুধু ভাবছি দোল।
গুলা
আমি একটা
করে,
পাগলি, গুলা পাগলি,
জায়গায় খুব ঘাবড়ে গেছিলাম, ভয়ও পেয়ে গেছিলাম ওই যখন দোল খাচ্ছিল
আমাকে তো ঠেঙিয়ে, আমার মুখ থেকে
করে বাড়ি যাচ্ছে,
হ্যাঁ
কথা ঠেঙিয়ে বার করে।
মানে কি দোল খাওয়া, মানে ওনা মানে ওই একদম বেশ নিজের ফিলে ঢুকে গেছে।
আর না
একদম,
হ্যাঁ, মানে এরা
দোল খেয়ে যাচ্ছে আর নাইটটা
ওটাই তো বোঝা যাচ্ছে যে ফিলিংসটা এসছে পুরো।
পাগল এরকম
আর বলো না, ওটা আমি দেখলেই লজ্জা পাই নিজেকে, নিজে লজ্জা পাই।
তুমি তোমার মধ্যে ছিলে না, এটাই তো অ্যাক্টিং, এটাই অ্যাক্টিং
অভিনয় করতে গেছি মানে অভিনয় করেছি।
না দিদি, অ্যাক্টিংটা কিন্তু জাস্ট অসাধারণ,
বট গাছের গোড়া থেকে, এই বট
একদম।
অসাধারণ।
তুমি ক্যারেক্টারে
গাছের গোড়া থেকে ছুটে গিয়ে শুয়ে পড়লো ওখানে।
হ্যাঁ।
খুব ভালো করেছে। তো সনজিতের আবার অনেক নায়িকা ছিল, তো এই যে ব্যাপারটা, ওর তো খেলার জায়গা আরো প্রচুর। এবার প্রত্যেকেরই জায়গা এই জায়গাগুলো ছিল। শুভ যেমন, মানে কেউ বলতে পারবে না আমি খেলতে পারিনি, আমার ওই একটা ছোট সিন ছিল দাদা, আমি কি করে দেখাবো, কেউ বলতে পারবে না। এবার এখানে যদি সে না খেলতে পারে, তার যদি অ্যাক্টিংটা না করতে পারে, সেটা তার প্রবলেম।
তার প্রবলেম অবশ্যই।
নায়ক হওয়াটা বড় কথা নয়, এখানে যে মেন ভূমিকাটা পালন করছো সেই ভূমিকাটা ভালো করতে পারলে ভালো চলতো, ভালো হয়, এরকম মানুষ চায়, এই জিনিসটা মানুষ চাইছে। তো মানুষ চাইছে, আজকে হচ্ছে না, সেটা যদি তুমি করো, তোমার কাছে এখন একটা রিস্কি ব্যাপার হয়ে যেতে পারে, ঠিক তো? আমরা যদি নতুন একটা কনসেপ্টকে আবার ভাবি, মানে পুরোনো কনসেপ্ট আজকের দিনে মানুষের কাছে কিন্তু পুরোপুরিভাবে গ্রহণযোগ্য, কিন্তু মানুষ করতে ভয় পাচ্ছে যে আদৌ এটা নেবে কিনা। এবার সেটাকে সেইভাবেই প্রেজেন্ট করতে হবে, মানে এই বিষয়টাকে এমনভাবে প্রেজেন্ট করতে হবে যেটা প্রত্যেকটা মানুষ নেবে, নিতে বাধ্য। যেমন পাণ্ডুলিপি যদি আমরা পুরো ওই মনোজ মিত্রের ওই সময়কার গল্পটা ধরে করি, তাহলে কিন্তু ভাবতে হবে যে মানুষ নেবে কি নেবে না। হয়তো সেই সময়কার দু একটা বুড়ো দেখে ভাবতে পারে, হ্যাঁ আমাদের বাড়ির বৌমারাও এরম করে, ঠিক আছে, কি কষ্ট যন্ত্রণা, হয়তো তারা। আর সাধারণ এরা দেখলে কি বলে, এটা একটা সিনেমা হয়েছে না।
বাবা, একটা একটা কথা ছিল।
কি হয়েছে বল,
হুম।
বল
আসলে আমি বুঝতে পারছি না তুমি কি বলবে না বলবে আর কি।
কি হয়েছে, কি এমন কথা?
আসলে আমার বান্ধবী সুপ্রিয়া আছে না, ও না আমাকে মানে
বিয়ে করবে বলেছে?
হ্যাঁ,
তুই এটা আবার বড় মুখ করে আমাকে বলতে এসেছিস আজকে?
বাবা, বাবা শোনো, ও খুব ভালো মেয়ে।
যা গিয়ে পড়তে বস। তোকে কারো হয়ে সাফাই গাইতে হবে না, যা গিয়ে পড়তে বস।
বাবা একটু।
যেতে বলেছি তো। রাস্কেল ছেলে একটা।